ভাই হাতে কি নিয়ে দাঁড়া রইছেন?
ভাই ফোন আজকে জাদু দেখাবো, জাদু ভাই, অবশ্যই ভাই, কাস্টমারের জাদু।
ফোন দিয়ে জাদু দেখাইবেন কিভাবে ভাই?
এটা পানিতে চুবাই দিব, ভিডিও শেষ পর্যন্ত এটা চলতে থাকবো ভাই।
পানিতে ডুবাই নিয়ে যেতে পারবো?
হ্যাঁ ডুবাই দিব ভাই, এই দেখেন পুরো ভিডিওতে চলবো ভাই।
দেন তো, ডুবান ডুবান, এটা পুরা ভিডিওতে চলবো
ভাই আজকে মাথা নষ্ট করা অফার, পঁচিশশো টাকায় ফোন দিব ভাই, পঁচিশশো টাকায় ফোন দিব ভাই।
ভাই। মাত্র পঁচিশশো টাকায় ফোন, তোমার স্মার্টফোন।
হ্যাঁ ভাই স্মার্টফোন আসলে ভাই Vivo S one Pro আট GB RAM একশো আঠাশ G B ROM, super AMOLED display, in display finger.
আসলেই ভাই Vivo S one Pro। আচ্ছা,
এটা আজকে অফার পাবেন মাত্র নয় হাজার টাকা। একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার করলে আপনার ভিডিওতে দুশো টাকা ডিসকাউন্ট, আট হাজার আটশো টাকা ভাই।
আট হাজার আটশো টাকা।
Samsung A thirty S super AMOLED display, in display finger, চার জিবি একশো আঠাশ জিবি, আজকের অফার মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Samsung A thirty S,
Redmi Note twelve আট জিবি একশো আঠাশ জিবি, অফার রেট মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই।
Redmi Note twelve বারো হাজার পাঁচশো টাকা।
Vivo Y eleven পুরো Jamuna Bashundhara challenge, offer rate দিব মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই, ছয় হাজার পাঁচশো টাকা পুরো Jamuna Bashundhara challenge ভাই।
Vivo Y eleven ছয় হাজার পাঁচশো টাকা, পুরা Jamuna Bashundhara challenge.
Poco X three Pro gaming phone,
Poco X three Pro gaming device
সাথে অরিজিনাল বক্স থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার টাকা ভাই।
চোদ্দ হাজার পাঁচশো। আর কিছু কমাই দেন ভাইয়া।
মোটরোলা জি ফোরটিন মাত্র দুই মাস ইউজ, দশ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আজকের অফার মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
Motorola জি ফোরটিন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন ভিউয়ার্স। আবারও কিন্তু চলে আসলাম মোবাইল কেয়ারে, আর মোবাইল কেয়ার থেকে আজকে আমাদের সাহায্য করবেন নূর আলম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই। আজকে সর্বনিম্ন কত টাকা হলে ফোন কিনতে পারবে?
আজকে সর্বনিম্ন ভাই পঁচিশশো টাকায় ফোন থাকবে ভাই, পঁচিশশো টাকায় ফোন থাকবে।
আজকে সর্বনিম্ন পঁচিশশো টাকা হলে ফোন কিনতে পারবে।
জি ভাই।
আর হাতে এগুলো কিনে দাঁড়া রয়েছেন,
ভাই ফোন আজকে কাস্টমারদের জাদু দেখাম ভাই।
আজকে ফোন দিয়ে জাদু দেখাইবেন ভাই।
হ্যাঁ ভাই, এটা Realme C seventy five ভাই, Seventy five.
এটা কি মডেল? Realme C seventy five. আচ্ছা, কত জিবি এগুলো?
এটা হলো আট জিবি র্যাম একশো আঠাশ G B ROM, full Realme official intact phone.
হুম হুম আচ্ছা আচ্ছা
এটা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম হয়, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম হয় ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার পঁয়তাল্লিশ ওয়াটের fast charging supported, ninety hertz refresh rate, ছয় হাজার এমপিয়ার ব্যাটারি ভাই। এটা পানিতে দশ দিন রেখে দিতে পারবেন ভাই, তাই নাকি?
তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই আসলে অবশ্যই চুপাই দেন, পানিতে দিলেও চলবো ভাই, হান্ড্রেড পার্সেন্ট চলবে ভাই।
আসলেই পানিতে ডুবাই দিব এটা ফোন চলবো? আসলেই দিমু তো আপনার সামনে দিলাম,
হ্যাঁ দেন চান, আপনি যতক্ষণ ভিডিও হইব ততক্ষণ থাকবো পানি দিতে ভাই,
এই যে ফালাই দিলাম ফোনটা। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু চলতেছে নাকি?
হান্ড্রেড পার্সেন্ট চলবো ভাই। দেখেন চলতেছে,
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই চলতেছে।
যতক্ষণ ভিডিও হইব ততক্ষণ পানিতে থাকবো ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা একবারে বড়, এটা আট জিবি একশো আঠাশ জিবি বড় বড় অফিসিয়াল ইন্টিগ্রেট হলো মাত্র বিশ হাজার টাকা ভাই। এটা আমাদের কাছ থেকে আইসা নিতে পারবে একবারে ডিসকাউন্ট রেট।
হ্যাঁ
আপনার ভিডিও দেখে যারা আসবে পাঁচশো টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট চলতেছে ভাই।
পাঁচশো টাকা ডিসকাউন্ট, অফিসিয়াল ফোনে পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে। ফোন কিন্তু ভিতরে চলতেছে।
আর যেটা আট দুশো ছাপ্পান্ন ওইটাও ডিসকাউন্ট দিয়ে দিব, ওটা আটশো টাকা ডিসকাউন্ট ভাই, আটশো টাকা ডিসকাউন্ট।
ওকে, ওইটাতে আরো আটশো টাকা ডিসকাউন্ট। আচ্ছা,
ওটা এটা নিতে পারবে বাইশ হাজার দুশো টাকা, এটা নিতে পারবে উনিশ হাজার পাঁচশো টাকা ভাই, উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা। ভাই সব লোকেশন বলে দেন।
সব লোকেশন হলো মিরপুর দশ শাহ আলী প্লাজা, লিফটের চার পঞ্চম তলা, একান্ন নম্বর শপ, মোবাইল কেয়ার। রিয়েলমি বারো, এটাও শোরুমে ইনটেক একটা ফোন, রিয়েলমি বারো, এটা লাইভ ডেমো, এটা একবার ফুল ইনটেক ফোন।
হুম হুম আচ্ছা
এটা হলো আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। এটা শোরুমে পাবেন বিশ হাজার টাকা, আমরা অফারে দিয়ে দিব। আপনার ভিডিও দেখে যারা আসবে পাঁচশো টাকা ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট উনত্রিশ হাজার টাকা ভাই।
এক হাজার টাকা ডিসকাউন্ট। অবশ্যই চ্যানেলের নাম বলবেন। আচ্ছা
অবশ্যই চ্যানেলের নাম বলতে হবে, তাহলে ডিসকাউন্টটা পাবে ভাই।
আচ্ছা, ফোন কিন্তু এখনো চলতেছে রানিং অবস্থায়।
এখনো চলতেছে ভাই, ভিডিও শেষ পর্যন্ত চলবো ভাই।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
ভাই তারপর আমরা স্যামসাং এর একটা ফাইভ জি একটা ফোন দিয়ে শুরু করবো। হাই রেঞ্জের ফোন বলা যায়, একটা ফ্ল্যাগশিপ একটা ফোন, ফ্ল্যাগশিপ স্যামসাং এম তেত্রিশ ফাইভ জি, এম তেত্রিশ ফাইভ জি।
হুম হুম এম তেত্রিশ ফাইভ জি
এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটা একবার প্রাইস দিয়ে দেবো মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, চোদ্দ হাজার পাঁচশো টাকা, একবার ফুল ফ্রেশ অথেন্টিক, ছয় হাজার এমপির ব্যাটারি ভাই।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর দেখবো আমরা ভাই স্যামসাং এফ তেরো, স্যামসাং এফ তেরো, এটা চার চৌষট্টি, ছয় হাজার এমপির ব্যাটারি, সাইড মাউন্টেড ফিঙ্গার পাবেন।
স্যামসাং এফ তেরো। হুম হুম
এটাও প্রাইস দিয়ে দেবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর দেখবো ভাই Samsung A zero four, Samsung A zero four, এটা চার চৌষট্টি, সাইড মাউন্টেড ফিঙ্গার, পাঁচ হাজার এমপির ব্যাটারি।
A zero four. হুম হুম
এটাও অফার রেট থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ভালো প্রাইস কিন্তু। যারা স্যামসাং লাভার আছেন, স্যামসাং এর কিন্তু হিউজ কালেকশন আছে।
অবশ্যই ভালো প্রাইস স্যামসাং, যারা স্যামসাং অবশ্যই হিউজ কালেকশন ভাই। তারপর দেখবো Samsung A fifty, এটা এ Fifty, এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
Okay, Samsung Galaxy A fifty. হুম হুম
এটা অফার রেট দিয়ে দিব, একটু আনফ্রেশ দেখে রেটটা কমে দিয়ে দিব ভাই, মাত্র সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা ভাই।
ওকে, আচ্ছা, সাত হাজার টাকা। ওকে, মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ও হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে থাকবে, শুধু হালকা কিছু আনফ্রেশ, তার জন্য এতটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
ডিসপ্লে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই, সবকিছু অরিজিনাল, ডিসকাউন্ট পেয়ে যাবেন জাস্ট আপনার ভিডিও দেখে যারা আসবে ভাই।
ওকে, তারপর ভাইয়া
তারপর দেখি ভাই স্যামসাং এ থার্টি এস, এটাও super AMOLED display, hundred percent authentic phone.
Samsung Galaxy A thirty S. হুম হুম
এটা চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটাও অফারে দিয়ে দেবো মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন ক্যামেরা কিন্তু মারাত্মক ক্যামেরা। স্যামসাং এর ক্যামেরার কথা কিন্তু কিছু বলা লাগে না, অসাধারণ ক্যামেরা।
অবশ্যই বলা লাগবে না ভাই, সুপার সুপার অ্যামোলেড ডিসপ্লের ক্যামেরা তো মারাত্মক অবশ্যই হবে, আর স্যামসাং মানেই ক্যামেরা ফোন ভাই
ওকে, যারা স্যামসাং লাভার আছেন অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করতে পারেন।
অবশ্যই। তারপর Samsung A zero four E, A zero four E, এটা চার তিন বত্রিশ, চার একশো আঠাশ জিবি, তিন জিবি বত্রিশ জিবি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, চার জিবি একশো আঠাশ জিবি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই, অফার রেট, Offer rate.
Samsung A zero four E. ওকে, ছয় হাজার পাঁচশো টাকা অফার রেট। আচ্ছা, তারপর ভাই কোনটা দেখবো?
তারপর ভাই দেখবো আমরা রেডমি তেরো সি, একবার হিউজ কোয়ান্টিটি ভাই, হিট হিট হিউজ কোয়ান্টিটি। এটা হলো ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আট জিবি একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি, তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
যার যত পিস লাগে নিতে পারবে।
হ্যাঁ ভাই, আট জিবি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির সাথে বক্সটা থাকবে।
আচ্ছা,
হ্যাঁ ভাই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি নিতে পারবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, আর ছয় একশো আঠাইশ দশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি এগারো হাজার টাকা ভাই, এগারো হাজার টাকা।
হুম হুম আচ্ছা, এগারো হাজার টাকা। এবং কি এখন যার যেই ভেরিয়েন্ট দরকার নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, দ্রুত যোগাযোগ করবেন ভিউয়ার্স।
অবশ্যই নিতে পারবেন, অবশ্যই নিতে পারবেন, ফুললি ফুল অফার রেট।
আচ্ছা, তারপর
তারপর দেখবো ভাই আমরা রেডমি নোট বারো, রেডমি নোট বারো, এটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, দুটো ভেরিয়েন্ট আছে, ছয় চৌষট্টিও আছে, দেওয়া যাবে।
রেডমি নোট বারো। হুম হুম আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে। আচ্ছা, super AMOLED display
Super AMOLED display, side mounted finger, ছয় জিবি চৌষট্টি জিবিটা পাবেন আপনি মাত্র এগারো হাজার টাকা ভাই, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। আচ্ছা,
আর আট জিবি একশো আঠাশ জিবি যেটা, ওটা দিয়ে দেবো মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই, বারো হাজার পাঁচশো টাকা, এক জিবি আট জিবি একশো আঠাশ জিবি ভাই।
বারো হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, ওকে,
ভাই তারপরও দেখেন এখনো কিন্তু ফোনটা চলতেছে ভাই, এখনো চলতেছে ভাই,
এখনো কিন্তু চলতেছে। আচ্ছা, দশ দিনের উপরে রাখা যাবে ফোনটা।
দশ দিন ভাই, দশ দিন।
আচ্ছা, তারপর ভাইয়া
তারপর দেখবো ভাই আমরা Redmi Note eleven, Redmi Note eleven এটা ছয় জিবি একশো আঠাশ জিবি চার চৌষট্টি, দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে এভেলেবেল আছে।
Redmi Note eleven, হুম হুম
ছয় জিবি মানে চার চৌষট্টি, এটা কিন্তু AMOLED display, side mounted finger, চার চৌষট্টি দিয়ে দেবো অফার রেট মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই।
নয় হাজার পাঁচশো টাকা,
আর ছয় জিবি একশো আঠাশ জিবি আঠাশ জিবি দিয়ে দিব মাত্র বারো হাজার টাকা প্রায়, বারো হাজার টাকা ভাই।
বারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
তারপর দেখবো ভাই আমরা Redmi Note ten, Redmi Note ten এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটাও অফার রেট দিয়ে দিব মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাই।
Redmi Note ten, হুম হুম এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার টাকা।
পাঁচশো টাকা ডিসকাউন্ট, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা ভাই।
ওকে, দেখতে পাচ্ছেন ক্যামেরা কিন্তু মারাত্মক ক্যামেরা, এবার মনে হবে যে জাস্ট একটা কাঁচের টুকরা হাতে ধরে আছে, চাইলে কিন্তু বেশ আপনারা নিতে পারেন।
কাঁচের টুকরো হাতে দেবেন, অবশ্যই নিতে পারেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, তারপর
তারপর দেখবো ভাই আমরা red Poco X three, Poco X three এটা হলো হাতে অরিজিনাল বক্সটা থাকবে, অরিজিনাল চার্জারটা দিয়ে দেবো ভাই, তেত্রিশ ওয়াটের charger.
Poco X three, হুম আচ্ছা, এক্স থ্রি Pro নাকি?
X three pro, X three pro এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটাও পুরো মার্কেট চ্যালেঞ্জ অফার রেট দিয়ে দিব মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
হুম হুম কত? চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, গেমিং ডিভাইস কিন্তু।
গেমিং ডিভাইস আটশো ষাট, স্ন্যাপড্রাগন আটশো ষাট ইউজ করছে ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
তারপর দেখবো ভাই আমরা Poco X three, Poco X three এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় হাজার এমবি ব্যাটারি, স্ন্যাপড্রাগন সাতশো বিশ জি, এটাও প্রাইস দিয়ে দেবো অফার রেট মাত্র এগারো হাজার টাকা ভাই, এগারো হাজার টাকা, অবশ্যই ভালো প্রাইস নিতে পারেন।
Poco X three, হুম হুম আচ্ছা, এগারো হাজার টাকা। আচ্ছা, ভালো প্রাইস কিন্তু।
তারপর Redmi ten Indian variant, ছয় জিবি একশো আঠাশ জিবি, সাথে বক্স চার্জার সবকিছু থাকবে, এটাও অফার রেট দিয়ে দেবো মাত্র দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা, fully full offer রেট ভাই।
ওকে, তারপর Redmi ten, হুম হুম দশ হাজার টাকা। Okay, fully full offer rate মাত্র দশ হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর দেখবো ভাই আমরা Redmi ten C, Redmi ten C এটা চার চৌষট্টি, পাঁচ হাজার এমবির battery, gaming processor, big display, এটাও অফার রেট দিয়ে দিব মাত্র আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা।
Redmi ten C, আট হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর দেখবো ভাই আমরা Redmi nine, Redmi nine এটা চার চৌষট্টি, এটাও অফার রেট দিয়ে দিব মাত্র সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা।
Redmi nine, সাত হাজার টাকা। ওকে, রেডমি নাইন মাত্র সাত হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর দেখবো আমরা Poco M two, Poco M two এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমবির ব্যাটারির পিছনে ফিঙ্গারটাও থাকবে, এটাও অফার দিয়ে দিব মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র নয় হাজার পাঁচশো টাকা,
Poco M two, হুম হুম ওকে, কত টাকায়? মাত্র নয় হাজার পাঁচশো টাকা, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
ছয় জিবি একশো আঠাশ জিবি, পুরো অল বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, দারুণ।
আচ্ছা আচ্ছা, দারুন প্রাইস। তারপর
তারপর দেখবো ভাই আমরা Redmi eight, Redmi eight এটা চার চৌষট্টি, এটাও অফার অফার রেট দিয়ে দিব মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই, ছয় হাজার পাঁচশো টাকা, অবশ্যই ভালো প্রাইস নিতে পারেন ভাই, কিছু হয়নি ভাই।
Redmi eight, ছয় হাজার পাঁচশো টাকা, ভালো প্রাইস কিন্তু, একদম অথেন্টিক ফোন, খোলা ফিটিং কিছু হয় নাই। আচ্ছা, তারপর
তারপর দেখবো ভাই আমরা Redmi Note eight Pro, Redmi Note একবার বলা যায় বাংলা মানে যারা গেমিং ফোন গেমিং ফোন খুঁজতেছে তাদের জন্য কম বাজেটে গেমিং ফোন।
Redmi Note eight Pro। হুম হুম আচ্ছা, ক্যামেরা বলেন, গেমিং বলেন, সবকিছু মিলে কিন্তু দারুণ।
এটা সাথে বক্স থাকবে, চার্জার থাকবে, গ্যারান্টি তো অবশ্যই থাকবে। এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম। সামনে কিন্তু পলি করা আছে ভাই, ম্যাট পলি করা আছে।
সামনে পলি করা আছে।
এটা অফারে দিয়ে দিও মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই, নয় হাজার পাঁচশো টাকা,
নয় হাজার পাঁচশো টাকা। ওকে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইস আর কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
পুরো অল বাংলাদেশ চ্যালেঞ্জ।
তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর ভাই তারপর দেখবো ভাই আমরা Redmi Note eight Pro, Redmi Note Note eight Redmi Note eight একবার বাংলাদেশের জাতীয় ফোন, চার চৌষট্টি, ছয় জিবি একশো আঠাশ জিবি, কালার কোয়ান্টিটি আছে দেওয়া যাবে।
Redmi Note eight. আচ্ছা, জাতীয় ফোন কিন্তু বাংলাদেশের।
চার চৌষট্টি দিয়ে দেবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
আর ছয় জিবি একশো আঠাশ জিবির সাথে বক্সও পাবেন, চার্জারও থাকবে।
হুম হুম
এটা দিয়ে দেবো মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, আট হাজার পাঁচশো টাকা
আট হাজার পাঁচশো টাকা। ভাই এগুলো যেহেতু ইউজড ফোন, সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট সুবিধাটা দিচ্ছেন কিরকম?
ভাই। রিপ্লেসমেন্ট সুবিধা আর কুরিয়ার পলিসিটা আমি এখনো বলে দিতেছি। রিপ্লেসমেন্ট সুবিধা হলো সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিব। আর যারা আমাদের ভিডিও দেখে, মানে আপনার ভিডিও দেখে যারা মানে বাংলাদেশের গ্রাম অঞ্চল বা দেশের মধ্যে যে কোনো প্রান্তে দেখবে, ভিডিও দেখে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাবে বা ফোনের নামটা মডেলটা বলবে, তারপর নাম ঠিকানা মোবাইল নাম্বার পাঠায় এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে মানে হান্ড্রেড পার্সেন্ট সেফ ভাবে অ্যাডভান্স করবে।
আচ্ছা,
এক হাজার টাকা অ্যাডভান্স করবে যে আমরা মেরে দিবো এরকম না, আমাদের একবার বিজনেস, আমাদের দোকান ভাই, হ্যাঁ হান্ড্রেড ভাবে হান্ড্রেড পার্সেন্ট ভাবে ট্রাস্ট ভাবে অ্যাডভান্স করতে পারবেন।
হুম, এটা কিন্তু সম্পূর্ণ একটা দোকান।
তারপর বাকি টাকা আমরা কন্ডিশনে ফোনটা কুরিয়ারে পাঠিয়ে দিব, কুরিয়ারে গিয়ে ফোনটা হাতে নিয়ে চেক টেক করে ফোনটা আপনি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখাবেন?
আর যারা ভাই যারা কুরিয়ারে নিবে ভাই বা ছোটখাটো ব্যবসায়ী দুই পিস পাঁচ পিস নিয়ে ফোন সেল করবে, তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, তারা দুই পিস নিয়েও আমাদের কাছ থেকে ফার্স্টে ছোটখাটো একটা ব্যবসা শুরু করতে পারবে।
হুম হুম
একবারে দুই পিস নিলেও পাইকারি রেটটা দিব ভাই, ইনশাল্লাহ ভাই পাইকারি রেটটা দিব।
ইনশাআল্লাহ। ওকে, তারপর ভাইয়া
তারপর দেখবো ভাই আমরা Redmi Note seven Pro, Redmi Note seven Pro Note seven Pro এটা হলো আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, সাথে বক্স চার্জার থাকবে।
Redmi Note seven Pro. হুম হুম
এটাও অফারে দিয়ে দেবো মাত্র আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা ভাই, ফুল বক্স চার্জার সহ।
আট হাজার টাকা। ওকে, ফুল বক্স সহ মাত্র আট হাজার টাকা। আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর দেখবো ভাই আমরা রেডমির ভিতরে খুবই একটা কম দামি একটা ফোন, জনপ্রিয় ভাই রেডমি ফাইভ ভাই, পিছনে ফিঙ্গার থাকবে, বত্রিশ এমপিয়ার ব্যাটারি, ক্যামেরা দেখতে ভালো, টুকটাক গেমও খেলতে পারবে ভাই।
হুম রেডমি ফাইভ। আচ্ছা,
এটাও অফারে দিয়ে দেবো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, সাথে কিন্তু বক্স সাথে থাকবে ভাই, অবশ্যই অবশ্যই বক্স থাকবে,
পাঁচ হাজার পাঁচশো টাকা, বক্স এবং চার্জার সহ। Okay, fully metal body, rough and tough use করার জন্য পারফেক্ট কিন্তু ফোনগুলা।
টাফ ইউজ করতে পারবে। তারপর ভাই দেখবো আমরা MI three, MI three বলছিলাম যে ভাই পঁচিশশো টাকার ফোন, এই যে সেই পঁচিশশো টাকা এমআই থ্রি দুই বত্রিশ ভাই, পঁচিশশো টাকা,
MI three পঁচিশশো টাকায়। ওকে, ক্যামেরা তো ভাই পঁচিশশো টাকা বাজেটে সেই ক্যামেরা, দেখতে পাচ্ছেন পুরো স্পষ্ট দেখা যাচ্ছে ক্যামেরা দিয়ে কিন্তু।
সেই ক্যামেরা ভাই মারাত্মক একবারে ভাই। এটা হলো দুই বত্রিশ পঁচিশশো টাকা, আর চার চৌষট্টি মাত্র আঠাশশো টাকা ভাই, আঠাইশশো টাকা ভাই, চৌষট্টি জিবি ভাই।
আঠাইশশো টাকা, চার জিবি চৌষট্টি জিবি। ওকে, কেউ কিন্তু এই প্রাইস গুলো দেয় না, বক্স থাকবে তো ওভার
দুটোর সাথে কিন্তু বক্স থাকবে ভাই, পুরো যমুনা বসুন্ধরা চ্যানেল ভাই, এই রেট পাবেন না ভাই, জাস্ট আপনার ভিডিওর জন্য অফার রেট।
অবশ্যই। ওকে, তারপর ভাই
তারপর আপনার ভিডিও মানে আপনার ভিউয়ার্স কাস্টমারদের যে উদ্দেশ্য, আপনার ভিডিও দেখে যারা আসবে প্রত্যেকটা ভিউয়ার্সদের জন্য ফোনের সাথে গ্লাস, হেডফোন, কাভার সবকিছু দিয়ে দেবো ভাই। ফোনের সাথে সব গিফট,
সবকিছু। আচ্ছা আচ্ছা, ফোনের সাথে কিন্তু সবকিছু আবার গিফট পেয়ে যাচ্ছেন, এক্সট্রা করে আপনার বাইরের থেকে কিনা লাগবে না।
সব গিফট অবশ্যই, জাস্ট করে কিনা লাগবে না, ফোনের সাথে জামা কাপড় সব দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর দেখবে তারপর দেখবো ভাই আমরা মোটরোলা, মোটরোলা জি চোদ্দ, জি ফোরটিন, জি ফোরটিন, এটার সাথে অরিজিনাল বক্স চার্জার সবকিছু থাকবে ভাই।
হুম মোটরোলা জি চোদ্দ। আচ্ছা হুম হুম
হান্ড্রেড পার্সেন্ট মাত্র এক মাস বেশি প্লাস ইউজ, মানে দুই মাসও ব্যবহার হয় নাই, ঠিক আছে ভাই।
আচ্ছা,
একবার শোরুম অফিসিয়াল, এটা অফারে দিতে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা
চোদ্দ হাজার পাঁচশো টাকা, এখনো দশ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
ওয়ারেন্টি আছে সহ ভাই।
আচ্ছা, বক্স এবং চার্জার গুলো পেয়ে যাচ্ছেন একদম নতুন কন্ডিশনে আছে।
অবশ্যই
যারা নতুন ডিভাইস কিনতে যাচ্ছেন আজ কিন্তু নতুন না কিনে নিয়ে এটা কিন্তু কিনে দিতে পারেন আর কি, একদম নতুন ডিভাইস আর কি।
অবশ্যই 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 নিতে পারেন ভাই। তারপরে মোটরোলা আরেকটা ফোন দেখবো, Motorola G nine power, G nine power চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটাও অফার রেট দিয়ে দেবো মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, আট হাজার পাঁচশো টাকা।
Motorola G nine power, হুম আট হাজার পাঁচশো টাকা।
চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করছে ভাই, ফোর ভাই, চৌষট্টি জিবি ভাই, পাঁচ হাজার এমপের ব্যাটারি ভাই, চার্জ দিয়ে টেনশন করতে হবে না ভাই।
ওকে, ভালো প্রাইস কিন্তু। সিক্সটি ফোর মেগাপিক্সেলের ক্যামেরা, চার জিবি চৌষট্টি জিবি, ব্যাটারি ব্যাকআপও কিন্তু ভালো পেয়ে যাবেন। ওকে, আচ্ছা আচ্ছা, তারপর ভাই কোনটা দেখবো?
তারপর দেখবো ভাই আমরা রিয়েলমির ভিতরে খুবই জনপ্রিয় একটা ফোন, হিউজ পরিমাণ চলছে ভাই, এটা বলা যায় রিয়েলমির এক নম্বর ফোন বলা যায় ভাই, রিয়েলমি এইট, হ্যাঁ জাতীয় ফোন।
রিয়েলমি জাতীয় ফোন বলা যায়, রিয়েলমি এইট। হুম
এটা হলো আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, super AMOLED display, in display finger. এটাও অফার রেট দিয়ে দেবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা,
দারুণ একটা অফার অফার দিয়ে দিতেছি ভাই, বাটন ফোন গিফট, button phone free ভাই,
এটার সঙ্গে button phone free. আচ্ছা, আজকে যারা এটা কিনবেন এটার সাথে এটা ফ্রি, একটা কিনলে একটা ফ্রি।
একটা একটা কিনলে একটা ফ্রি ভাই,
এই অফার কিন্তু মিস করবেন না কেউ।
মিস করবেন না ভাই।
অবশ্যই যারা ভিডিওটা দেখছেন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ডিসক্রিপশনে নাম্বার পেয়ে যাবেন, থাকবে না কিন্তু এগুলা।
ভাই খুব দ্রুত, এটা কিন্তু থাকবে না ভাই, অবশ্যই থাকবে না ভাই, অবশ্যই।
আচ্ছা, যারা চাচ্ছেন নিতেও কিন্তু পারেন অবশ্যই।
তারপর দেখবো ভাই আমরা Narzo fifty A prime, Narzo fifty A prime, এটা চার জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, full new condition, authentic আছে সবকিছু।
Narzo fifty A prime, হুম আচ্ছা,
এটাও অফার রেট দিয়ে দিব মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই, নয় হাজার পাঁচশো টাকা, অবশ্যই ভালো প্রাইস নিতে পারেন।
নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, নয় হাজার পাঁচশো টাকা।
তারপর Realme C fifty one, Realme C fifty one, এটা চার চৌষট্টি, পাঁচ হাজার এমপের ব্যাটারি, সাইড মাউন্টেড ফিঙ্গার থাকবে।
C fifty one
এটাও অফার রেট দিয়ে দিব মাত্র আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা,
আট হাজার টাকা। এক কথায় কিন্তু গরিবের thirteen pro max মাত্র আট হাজার টাকা।
thirteen pro max ভাই, আট হাজার টাকায় ভাই
ওকে, চাইলে নিতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
একবারে ভাই। তারপর দেখবো আমরা Realme C fifty three, C fifty three sixteen pro max, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, side mounted finger পাবেন।
তারপর Realme C fifty three গরিবের sixteen pro max। আচ্ছা,
এটাও অফারে দিয়ে দেবো মাত্র এগারো হাজার টাকা ভাই, এগারো হাজার টাকা ভাই,
এগারো হাজার টাকা। দেখতে পাচ্ছেন একদম নতুন কন্ডিশন, কোথাও কিন্তু দাগ নাই, স্ক্র্যাচ নাই, চাইলে কিন্তু অবশ্যই নিতে পারেন।
অবশ্যই নিতে পারেন ভাই।
আচ্ছা, তারপর ভাই কোনটা দেখবো?
তারপর দেখবো আমরা Realme C thirty one, Realme C thirty one, C thirty one, এটা চার চৌষট্টি, সাইড মাউন্টেড ফিঙ্গার থাকবে।
Realme C thirty one. হুম হুম
এটাও অফারে দিয়ে দেবো মাত্র আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা ভাই,
আট হাজার টাকা। ওকে, মাত্র আট হাজার টাকা হলে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, লুক লাইক নিউ কন্ডিশন, চাইলে কিন্তু অবশ্যই নিতে পারেন।
ফ্রেশ কন্ডিশন ভাই, নিউ কন্ডিশন, অবশ্যই নিতে পারেন ভাই।
আচ্ছা, তারপর
তারপর আমরা Realme C eleven, Realme C eleven চার চৌষট্টি, পাঁচ হাজার এমপের ব্যাটারি, এটাও অফারে দিয়ে দেবো মাত্র পাঁচ হাজার আটশো টাকা ভাই, পাঁচ হাজার আটশো টাকা, আটশো টাকা ভাই, অবশ্যই অবশ্যই নিতে পারেন ভাই।
Realme C eleven, হুম ওকে, পাঁচ হাজার আটশো টাকা। আচ্ছা, মাত্র পাঁচ হাজার আটশো টাকা, চাইলে হলে কিন্তু নিতে পারেন। আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো তারপর আমরা আরেকটা ফোন দেখব, Realme C twenty five S.
Realme C twenty five S,
রিয়েলমির জাতীয় ফোন বলা যায়, এটা হিউজ পরিমাণ চলছে ভাই, এখনো চাহিদা আছে।
এখনো চাহিদা আছে।
Realme C twenty five S, ছয় হাজার এমপিআর ব্যাটারি, পিছনে ফিঙ্গার থাকবে, মিডিয়াটেকের জি এইটটি ফাইভ প্রসেসর ভাই, গেমিং প্রসেসর বলা যায় বলা যায় একবার সবকিছু অথেন্টিক, দুইটাই সবকিছু অথেন্টিক।
হুম হুম
কেউ যদি বলে খোলা ফিটিং, ফোন ফ্রি, সাথে দশ হাজার টাকা পুরস্কারও দিয়ে দেবো ভাই, দশ হাজার টাকা পুরস্কার ভাই, প্রমাণ করতে পারলে ভাই।
সাথে আরো দশ হাজার টাকা পুরস্কার খোলা ফিটিং প্রমাণ করতে পারলে। আচ্ছা আচ্ছা,
এটা হলো চার জিবি একশো আঠাশ জিবি, অফার দিয়ে দেবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই, নয় হাজার পাঁচশো টাকা, সব কিছু থাকবে ভাই।
নয় হাজার পাঁচশো টাকা, একেবারে গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু সহ। আচ্ছা, দারুণ প্রাইস। তারপর ভাইয়া
তারপর দেখবো ভাই Realme C twenty five Y, এটা চারশো C twenty five Y, এটা হলো অফারে দিয়ে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই, ছয় হাজার পাঁচশো টাকা, চৌষট্টি জিবি অবশ্যই।
Realme C twenty five Y ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, চার জিবি চৌষট্টি জিবি, ভালো প্রাইস কিন্তু। তারপর
তারপর আমরা দিয়ে দেবো ওপ্পোর ফ্ল্যাগশিপ একটা ফোন, কার্ভ ডিসপ্লের ভিতরে, Oppo F twenty seven pro plus five G ভাই, pro plus five G.
হুম হুম F twenty seven pro plus five G,
এটা বর্তমানে রেট কত চলতেছে ভাই বলেন? ছাব্বিশ সাতাইশ, ছাব্বিশ সাতাইশ।
এখন তো অবশ্যই আমি সাতাশের নিচে পাই নাই।
আজকে কত দিব বলেন? কত দিব বলেন?
আজকে পঁচিশ করে দেন আপনি, ও দেন পঁচিশ দেন,
পঁচিশ দিব? আর আর কম দিলে আপনি খুশি তো?
আর খুশি মানে
এফ সেভেন্টি প্রো, এটা আট দুশো ছাপ্পান্ন ভাই, এটা দিয়ে দিব মাত্র তেইশ হাজার টাকা ভাই, তেইশ।
আট দুশো ছাপ্পান্ন জিবি। কত ভাই? ঠিক আছেন?
হ্যাঁ ঠিক আছে, যান বাইশ পাঁচ, বাইশ পাঁচ।
মাত্র বাইশ পাঁচ, কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, বাইশ হাজার পাঁচশো, সাথে অরিজিনাল বক্স চার্জার, চার্জারটা আসে না, অরিজিনাল বক্স থাকবে ভাই, বক্স থাকবে,
মাত্র বাইশ হাজার পাঁচশো, বক্স এবং চার্জার সহ, অরিজিনাল বক্স সহ। দেখতে পাচ্ছেন পানির মতো ক্যামেরা কিন্তু কার্ভ ডিসপ্লের ভিতরে, চাইলে নিতে পারেন।
অবশ্যই নিতে পারেন ভাই। এই রেটটা এই ফোন বাইশ হাজার পাঁচশো টাকা ভাই, কোথাও পাবেন না, জাস্ট আপনার ভিডিওর জন্য অফার রেট।
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো কোথাও পাবেন না। তারপর ভাইয়া
তারপরে দেখবো ভাই আমরা আরেকটা অফার রেটের phone,
hmm hmm
Reno six pro five G,
Oppo Reno six Pro five G.
Reno six pro five G না হয়তো ভাই, six six pro curve display, Reno six pro, এটা হলো বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এটাও অফারে দিয়ে দিব মাত্র একুশ হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো কম একুশ হাজার টাকা ভাই, একুশ হাজার টাকা ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, একুশ হাজার পাঁচশো টাকা, মাত্র একুশ হাজার। ওকে, ক্যামেরা কিন্তু মারাত্মক ক্যামেরা, আগুন, একেবারে আগুন।
এক আগুন, পুরো আগুন বলা যায় ভাই।
তারপর ভাইয়া
তারপর আবারও আপনার উদ্দেশ্য মানে ভিউয়ার্সদের উদ্দেশ্য বলে, এখন কিন্তু ফোনটা চলতেছে ভাই, দেখছেন।
অবশ্যই চলতেছে। আচ্ছা, তারপর
তারপর দেখি ভাই আমরা ওপ্পো এ আঠেরো, ওপ্পো এ আঠেরো, এটা হলো চার জিবি একশো আঠাশ জিবি, শোরুমের অফিসিয়াল ইনটেক পলিটাও আছে ভাই, পলিটাও আছে ভাই।
Oppo এ আঠারো, হুম এখনো ইনটেক পলিটা ওঠানো হয় নাই। আচ্ছা আচ্ছা,
এটা চার জিবি একশো আঠাশ জিবি, একবার অফার দিয়ে দেবো মাত্র দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা, শুধু ফোন ইউজড।
দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখবো ভাই আমরা Oppo A fifty seven, Oppo A fifty seven, এটা হলো ছয় আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটার সাথে বক্স পাবেন, একবার নিউ কন্ডিশন।
Oppo A fifty seven, হুম একদম নতুন কন্ডিশন। ওকে, কত জিবি এগুলো?
এটা অফার দিয়ে দিব মাত্র নয় হাজার টাকা ভাই, নয় হাজার টাকা,
নয় হাজার টাকা। ওকে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো ভাই Oppo Reno Z, Reno Z এটা হলো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, আট জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম।
Oppo Reno Z. হুম হুম আচ্ছা, ওকে,
এটা সাথে বক্স থাকবে। দুটো অফার রেট দিয়ে দিব মাত্র আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে দেবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা,
আর আট জিবি পাঁচশো বারো জিবি মাত্র দশ হাজার আটশো টাকা ভাই, দশ হাজার আটশো টাকা।
দশ হাজার আটশো টাকা, পুরা যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস।
পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা, তারপর ভাইয়া
তারপর দেখবো ভাই আমরা Oppo F seventeen, F seventeen এটা হলো আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন G B ROM, super AMOLED display, in display finger.
Oppo F seventeen. হুম হুম Okay,
এটাও অফার রেট দিয়ে দেবো মাত্র আট হাজার আটশো টাকা ভাই, আট হাজার আটশো টাকা, একবার ফ্রেশ কন্ডিশন।
আট হাজার আটশো টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, ফুল বক্স সহ। আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর দেখবো ভাই আমরা Oppo A fifty three, Oppo A fifty three এটা হলো আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, সাথে বক্স থাকবে।
Oppo A fifty three,
এটাও অফার রেট দিয়ে দিবো মাত্র নয় হাজার টাকা ভাই, নয় হাজার টাকা, নয় হাজার টাকা ভাই।
নয় হাজার টাকা। ওকে, মাত্র নয় হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। তারপর
তারপর ভাই তারপর আমরা দিব Oppo F fifteen, Oppo F fifteen এটাও super AMOLED display, in display finger, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, colour quantity available আছে, দেওয়া যাবে।
Oppo F fifteen. হুম হুম
হ্যাঁ সাথে দেওয়া যাবে।
সবগুলো কালার চাইলে দেওয়া যাবে। আচ্ছা,
এটাও অফারে দিয়ে দেবো মাত্র আট হাজার আটশো টাকা ভাই, আটশো টাকা ভাই, অবশ্যই ভালো প্রাইস নিতে পারেন এফ ফিফটিন, অবশ্যই জানাবেন ভাই।
আট হাজার আটশো টাকা। আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, মাত্র আট হাজার আটশো টাকা Oppo F fifteen. কোথাও পাইছেন নাকি এটা কিন্তু কমেন্ট করে জানাবেন, আমার মনে হয় না যে কোথাও পান নাই।
তারপর দেখবে ভাই ওপ্পোর ভিতর five G, Oppo A seventy two five G, এটা আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, সাথে বক্স চার্জার অবশ্যই থাকবে।
A seventy two five G. হুম হুম
জান এটা অফারে দিয়ে দিব মাত্র দশ হাজার টাকা ভাই,
দশ হাজার টাকায় five G phone.
Five G phone ভাই।
আচ্ছা, দেখতে পাচ্ছেন চমৎকার, মাত্র দশ হাজার টাকা হলে ফাইভ জি ফোন, গিফট কিন্তু থাকছে একটা।
তারপর গিফট তো থাকবেই ভাই, অবশ্যই গিফট থাকবে।
তারপর
Oppo A nine twenty twenty ভাই, এ nine twenty twenty এটা আট GB RAM দুশো ছাপ্পান্ন জিবি রোম, সাথে বক্স থাকবে।
Oppo A nine twenty twenty,
এটা অফার অফারে দিয়ে দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, আট হাজার পাঁচশো টাকা, অবশ্যই ভালো প্রাইস ভাই।
আট হাজার পাঁচশো টাকা, ভালো প্রাইস কিন্তু, চালিয়ে নিতে পারেন। ওকে, তারপর ভাইয়া
তারপর দেখবো আমরা Oppo R fifteen X, Oppo R fifteen X এটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM, super AMOLED display, in display finger, এটা অফারে দিয়ে দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা, super AMOLED display, in display finger ভাই, অবশ্যই নিতে পারেন।
R fifteen X. হুম হুম okay, সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা super AMOLED display, in display fingerprint সহ। ওকে, চাইলে কিন্তু দিতে পারেন আপনারা।
তারপর দেখবো আমরা Oppo A thirty one, Oppo A thirty one এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারটা থাকবে, গেমিং প্রসেসর, এটা অফার অফার রেট দিয়ে দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা ভাই, অবশ্যই নিতে পারেন।
Oppo A thirty one. হুম আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
তারপর দেখবো আমরা Oppo A five S, Oppo A five S এটা হলো ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, পিছনে ফিঙ্গারটাও থাকবে, এটাও অফার রেট দিয়ে দিব মাত্র পাঁচ হাজার আটশো টাকা ভাই,
Oppo A five S. আচ্ছা, পাঁচ হাজার আটশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, ভালো প্রাইস।
ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গার থাকবে, বক্সে তো অবশ্যই থাকবে।
আচ্ছা, তারপর
তারপর দেখবো আমরা Oppo A fifty seven, A three S ভাই, Oppo এ থ্রি এস সব কালার কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে।
Oppo A three S, সবগুলো কালার আছে।
ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, সাথে বক্সে থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
হুম হুম
ভাই হাত দিন, পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি ভাই,
আচ্ছা, চাইলে কিন্তু নিতে পারেন, কালার আছে, কোয়ান্টিটি আছে, হোলসেল চাইলে হোলসেলও দেওয়া যাবে।
হোলসেলও নিতে পারবেন ভাই।
আচ্ছা, তারপর
তারপরও আমরা Oppo F seven, Oppo F seven এটা হলো ছ এক্সের বলা যায়, এটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবি।
Oppo S seven, গরিবের এক্সার বলে কিন্তু এটাকে বলে। হুম,
হ্যাঁ, তাতে বক্সে থাকবে, এটাও অফারের দিবে মাত্র পাঁচ হাজার আটশো টাকা ভাই, পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা, ছয় একশো আঠাশ জিবি, পাঁচ হাজার আটশো টাকা। ওকে, ভালো প্রাইস কিন্তু, পাঁচ হাজার আটশো টাকা। তারপর
তারপর দেখবো ভাই আমরা ভিভোর ভিতরে একটা ফ্ল্যাগশিপ একটা phone Vivo T one, Vivo T one ছয় জিবি একশো আঠাশ জিবি ইউজড ইন্ডিয়ান, একবারে super AMOLED display, in display finger, এটা অফারে দিয়ে দেবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই, তেরো হাজার পাঁচশো টাকা ভাই, in display finger
Vivo T one, আচ্ছা তেরো হাজার পাঁচশো টাকা। ওকে, সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, in display fingerprint সহ, একদম নতুন কন্ডিশন, চাইলে নিতে পারেন আপনার।
অবশ্যই নিতে পারেন ভাই। তারপর দেখবো আমরা Vivo T two X five G, five G phone ভাই, আগুন দাম দিব ভাই।
Vivo T two X five G, কত আছে? কত?
যান দশ হাজার টাকা দিলে হবে,
দশ হাজার কমাই দেন আর কিছু।
যান নয় হাজার পাঁচশো, যান আর নয় হাজার।
নয় হাজার পাঁচশো, নয় হাজার টাকা।
ভিভো টি টু এক্স চার জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি ফোন ভাই, মাত্র নয় হাজার টাকা ভাই, নয় হাজার টাকা ফাইভ জি ফোন নিতে পারবেন
আজকে মাত্র নয় হাজার টাকা হলে ফাইভ জি ফোন নিতে পারবে। ওকে, দেখতে পাচ্ছেন কতটা fresh condition, look like new condition, দেখলে মনে হবে যে জাস্ট বক্সটা কেটে বার করা হয়েছে, এতটা ফ্রেশ কন্ডিশন আছে।
অবশ্যই ভাই, জাস্ট শুধু ফোন।
আচ্ছা, তারপর
তারপর দেখবো ভাই Vivo S one pro, Vivo S one pro super M হিউজ কোয়ান্টিটি আছে, কালার আছে দেওয়া যাবে।
S one pro, huge quantity আছে,
ভিভো এস ওয়ান প্রো আট জিবি র্যাম একশো আঠাশ G B ROM, super AMOLED display, in display finger, এটা অফার রেট দিয়ে দিও মাত্র আট হাজার আটশো টাকা ভাই, আটশো টাকা ভাই, কালার আছে দেওয়া যাবে ভাই।
আট হাজার আটশো টাকা। ওকে, সবগুলো কালার আছে। আজকে পাইকারিতে চাইলে পাইকারিতেও নিতে পারবেন।
পাইকারি যে এক দুই পিস চাই এক পিস চাইলে নিতে পারবেন ভাই, বিজনেস করতে পারবেন।
আজকে কিন্তু এক পিস নিয়েও বিজনেস করলে করতে পারবেন।
তারপর দেখবো আমরা Vivo S one, Vivo S one এটা আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন G B ROM, super AMOLED display, হ্যাঁ ভাই ইন ডিসপ্লে ফিঙ্গার, এটাও অফারে দিয়ে দেবো, অনেক সুন্দর ভাই, মাত্র আট হাজার আটশো টাকা ভাই, আট হাজার আটশো টাকা ভাই,
আচ্ছা, Vivo S one, হুম হুম, ক্যামেরা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, আট হাজার আটশো টাকা। ভাই ভিভো এস ওয়ান আট হাজার আটশো টাকা, ভাই মাথা মাথা ঠিক আছে নাকি আপনার?
আটশো টাকা ভাই, অবশ্যই ঠিক আছে ভাই, অফার রেট
আচ্ছা, দুই হাজার পঁচিশ সালে কিন্তু সেরা অফার রেট, এই প্রাইস কোথাও পাবেন না, অবশ্যই যারা দেখছেন নিতে পারবেন।
একবারে সেরা অফার রেট, বছরের শুরুতে সেরা অফার রেট ভাই।
আচ্ছা, তারপর
তারপর দেখবো আমরা Vivo V fifteen, V fifteen এটা আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, pop up camera, পিছনে ফিঙ্গারটা থাকতে পাবে, পপ আপ ক্যামেরা প্লাস পিছনে ফিঙ্গারটাও পাবেন।
Vivo V fifteen, হুম হুম, আচ্ছা, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ, হুম হুম,
এটাও অফারে দিতে মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট, নয় হাজার টাকা ভাই, নয় হাজার টাকা অবশ্যই, হ্যাঁ
নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার টাকা। আচ্ছা, এটাতে কিন্তু সেন্সর আছে, পড়লে কিন্তু অটোমেটিক এটা হাত থেকে যখন পড়বে না অটোমেটিক সেন্সরটা ভিতরে ঢুকে যাবে।
অবশ্যই।
আচ্ছা, তারপর
তারপর দেখবো আমরা ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ এটা হলো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা অফারে দিয়ে দেবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা।
ভিভো ওয়াই উনিশ, হুম হুম, সাত হাজার পাঁচশো টাকা, ভালো প্রাইস কিন্তু, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
জি ভাই অবশ্যই ভালো প্রাইস নিতে।
আর
তারপর ভিভো ওয়াই সতেরো, ওয়াই সতেরো এটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছয় জিবি একশো সবগুলো কালার কোয়ান্টিটি আছে দেওয়া যাবে।
ভিভো ওয়াই সতেরো, সবগুলো কালার আছে,
ছয় জিবি একশো আঠাশ জিবি অফার দিয়ে দেবো মাত্র সাত হাজার টাকা ভাই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সাত হাজার দুশো টাকা ভাই, দুশো টাকা।
সাত হাজার টাকা, সাত হাজার দুইশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও কি সম্ভব ভাই?
হ্যাঁ ভাই অবশ্যই সম্ভব ভাই,
আচ্ছা, দেখতে পাচ্ছেন আজকে কিন্তু অসম্ভব কি সম্ভব করে নূর আলম ভাইয়ের কাজ।
অবশ্যই অবশ্যই ভাই। তারপর Vivo Y eleven, Vivo Y eleven এটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা পিছনে ফিঙ্গারও থাকবে, সাথে বক্সের অবশ্যই থাকবে।
Vivo Y eleven, হুম ওকে,
এটা অফার দিয়ে দেবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই, ছয় হাজার পাঁচশো টাকা অবশ্যই ভালো প্রাইস নিতে পারেন।
ছয় হাজার পাঁচশো টাকা, ভালো প্রাইস কিন্তু, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
যারা এক দুই পিস নিয়ে ব্যবসা করতে পার চান, তারাও ব্যবসা করতে পারেন ভাই।
ইনশাআল্লাহ। তারপর Vivo Y ninety three, ওকে, আচ্ছা আচ্ছা,
তারপরে Vivo Y ninety three, Y ninety three, এটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবি ভাই, সাথে বক্সে থাকবে। অফার দিয়ে দেবো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচ ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল ডিসপ্লে ভাই।
পাঁচ হাজার পাঁচশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি, তোমার ফুল ডিসপ্লে। আচ্ছা, তারপর
তারপর দেখবো ভাই আমরা Vivo Y ninety five, Vivo Y ninety five, Vivo Y ninety five, এটা হলো ছয় একশো আঠাইশ, কালার কোয়ান্টিটি আছে দেওয়া যাবে।
Y ninety five, হুম হুম, আচ্ছা,
এটাও অফারে দিয়ে দেবো মাত্র পাঁচ হাজার আটশো টাকা ভাই, পাঁচ হাজার আটশো টাকা ভাই, আটশো টাকা ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
পাঁচ হাজার আটশো টাকা, মাত্র পাঁচ হাজার আটশো টাকা। পিছনে কিন্তু আবার ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। আচ্ছা, তারপর
তারপর দেখবো আমরা Vivo Y sixty seven, Vivo Y sixty seven, এটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবি, যান চার হাজার তিনশো টাকা ভাই, চার হাজার, সামনে ফিঙ্গারটাও থাকবে,
Vivo Y sixty seven, হুম, চার হাজার তিনশো টাকা, মাত্র ছয় চার হাজার তিনশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি, সামনে আবার ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
ছয় জিবি একশো আঠাশ জিবি, ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন ভাই, দারুণ ভাই।
এক কথায় দারুণ কিন্তু।
তারপর Oppo F A fifty seven, Oppo A fifty seven, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, সামনে ফিঙ্গারও থাকবে, জান এটাও চার হাজার তিনশো টাকা ভাই, চার হাজার তিনশো টাকা অফার রেট,
তারপর Oppo A fifty seven, হুম আচ্ছা, চার হাজার তিনশো টাকা, চার হাজার তিনশো টাকা কিন্তু আজকে ছয় জিবি একশো আঠাশ জিবি অফার রেট রয়েছে।
একশো আঠাশ জিবি Offer rate. তারপর দেখবো আমরা itel S twenty three, itel S twenty three, সামনে গ্লাসটা লাগাই এই জন্য একটু দাগ আছে ভাই, সবকিছু অথেন্টিক।
তারপর itel S twenty three, হুম হুম ওকে,
চার একশো আঠাইশ মাত্র সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ভালো প্রাইস, অফার রেট।
সাত হাজার টাকা, ভালো প্রাইস কিন্তু। তারপর
তারপর দেখবো আমরা Infinix Hot thirty i, Hot thirty i, এটাও এটাও চার চৌষট্টি ফুল ফ্রেশ কন্ডিশন, এটা অফারে দিবে মাত্র আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা ভাই, একবার নতুন কন্ডিশন ভাই।
Infinix Hot thirty I, হুম হুম আট হাজার টাকা, আচ্ছা, একদম নতুন কন্ডিশনে আছে। তারপর
তারপর দেখবো আমরা হট বারো I, Infinix hot বারো আই, এটা চার চৌষট্টি বিগ ডিসপ্লে, পিছনে ফিঙ্গার থাকবে, এটা অফার রেট দিয়ে দেবো মাত্র আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা।
Infinix Hot বারো আই, আচ্ছা, আট হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর আমরা সর্বশেষ ফোন ডোকোমো সিম সেভেন, একবার অফার রেট দেন বারোশো গিফট, মাত্র চোদ্দ হাজার টাকা ভাই,
ডোকোমো সর্বশেষ ভাই একটা অফার দিবেন ভাই, চোদ্দ হাজার টাকা, এটা কিনলে এটা ফ্রি, একটা কিনলে একটা ফ্রি, মাত্র চোদ্দ হাজার টাকা।
একটা কিনলে একটা ফ্রি ভাই, চোদ্দ হাজার টাকা।
যারা দেখছেন অবশ্যই দ্রুত স্ক্রিনশট মেরে যোগাযোগ করেন।
অবশ্যই অবশ্যই নিতে পারবেন ভাই।
আচ্ছা, তো আজকের মতো কালেকশন শেষ ভিউয়ার্স নাকি? এই যে এটা কিন্তু এখনো চলতেছে।
তারপরে বলে দিই ভাই লাস্টে যে যে ফোন এখনো কিন্তু ফোনটা চলতেছে ভাই, এখনো চলতেছে।
হুম হুম উঠাই, এখন উঠাই।
হ্যাঁ উঠান, উঠায় দেখান ভিউয়ার্সদের,
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এখনো কিন্তু ডুবানো আছে, ফুললি রানিং অবস্থায় কিন্তু আছে।
এখনো চলতেছে। তারপরে বলে দিয়েছি এটা যদি আট জিবি একশো আঠাশ জিবি নেন ফুল ইনটেক শোরুমের অফিসিয়াল ফোন উনিশ হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, হুম হুম উনিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট,
আট দুশো ছাপ্পান্ন জান, আট দুশো ছাপ্পান্ন আটশো টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার পাঁচশো টাকা ভাই, বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো।
প্রত্যেকটা অরিজিনাল বক্স অবশ্যই থাকবে।
আচ্ছা,
তারপর রিয়েলমি বারো, রিয়েলমি বারো আট জিবি একশো আঠাশ জিবি, এটা হলো তিরিশ হাজার টাকা ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট, উনিশ উনত্রিশ হাজার টাকা ভাই, উনত্রিশ হাজার টাকা।
রিয়েলমি বারো তিরিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
জান আজকে পর্যন্ত এই পর্যন্তই ভাই, ব্যবস্থা ভালো থাকবেন আশা করি ইনশাল্লাহ।
আচ্ছা, হুম
আবার পরের ভিডিওতে আরো কিছু অফার দেখাবো ভাই।
ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো কালেকশন গুলো। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটি লাইক করে দিবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। দেখা হচ্ছে ভিউয়ার্স পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।